হবে ভিডিও হবে এমনি কইতেছে, আবার ভিডিও
না না, কথাগুলো ভালো লাগতেছে।
না,
ডে বাই ডে।
হরিণ কমে যাচ্ছে।
ডে বাই ডে ডিমোশন হইতেছে, সেটাই ও হইলো আহ, বুঝাইতে চায় আমাদেরকে। তো আগের সুন্দরবন যেভাবে ছিল এখন তার চেয়েও আরো ভালো, কিন্তু প্রাণীগুলা একটু আমরা কম মনে হইতেছে চোখে আমার।
আপনি মোট কতবার আসছেন?
আমি এভারেজ যদি শুরু থেকে বলি তাহলে আট থেকে দশ বার। এই তো এই এটা নিয়ে ছয় রানিং না, ছয় বারে দশ বার তো হইছে আসা।
আট থেকে দশ বার, এটা লিয়ে ছয় বার।
মানে মানে তোমাদের সাথে তোমাদের
রানিং রানিং রানিং।
ও আচ্ছা,
সাথে ছয় বার। এই যে পোলাপান আসলে বোঝে না এক।
মানে আমি তো বুঝবো, কিন্তু আপনার কথা তো ভিডিও করতেছে, ওরা বুঝবে না।
তবে ভাই অসাধারণ এই ফিল সবাই।
এটা হচ্ছে র, এটাই আমার ইউটিউব চ্যানেলে যাবে, এখানে কোনো এডিটিং নাই।
না না, এইটা এইটা ভাই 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 সুন্দরবনের যে ফিলটা, ওই মানসিকতা বা ওই মনের লোক লাগবে তাইলে।
এটা দেখতেছেন তো?
হ্যাঁ, তাইলে আপনারা এটা বুঝতে পারবেন। এই নীরব মানে যত সুন্দর পশু পাখির ডাক, অসাধারণ, আসলেই অসাধারণ।
ওই জিয়ার একটা ডাক দে, জিয়া দেখলে খুশি।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, জিয়া এমন।
আরে দূর ভাই, এই আইতেইছে না।
আচ্ছা, আমরা কোথায় আছি?
ভাইয়া,
এই কচুখালি।
কচিখালি আমরা।
ও কচিখালি, আমরা যাচ্ছি কচিখালিতে।
কচিখালি এবং ডিমের চর দুই জায়গায় যাবো।
ও ডিমচর দেখতে যাব।
এই ভাইয়া, পারফেক্ট। এই পর্যন্ত আমাদের মর্মাহত, আমরা বাঘ দেখতে পারি নাই। আর সেকেন্ড টাইম হচ্ছে হরিণের সংখ্যা অনেক কমে গেছে।
আপনারা কয়বার আসছেন এই নিয়ে?
রানিং আমরা ছয়বার।
ও I see.
ইনশাল্লাহ আগামীতে আবার আসবো, আশা করি আমরা শিবলুকে নিয়ে আসবো। জনি কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি আমরা সবাই মিলেই আবার আসবো এবং তখন বাচ্চা সহকারেই আমরা বাঘ এবং ভাল্লুক সবকিছুই দেখতে পাবো।
কিন্তু আমি আমু না। কার বাচ্চা?
ভাই এখানে সবাই চুপ করে এখানে একটু যাও, এখানে একটা সাউন্ড হইতেছে সুন্দরবন।
ফ্যামিলি ফ্যামিলি
এটা হলো এই সুন্দরবনের সাউন্ড,
পানি শোধ।
সুন্দরবন
সুন্দরবনের যে একটা ঘ্রাণ আছে, সুন্দরবনের যে একটা শব্দ আছে,
অ্যাকচুয়ালি এটা সুন্দর বাঘ না, প্রকৃতির প্রকৃতির একটা দৃশ্য।
নিজস্ব যে ওর যে নিজস্ব রূপ, সুন্দরবনের যে নিজস্ব রূপ, সেই রূপটা
হ্যাঁ, একবার সামনে যাব।
সামনে যেতে হবে, এটা স্যার।
আমি এত করে বললাম।
বাতাসের শো শো শব্দ, তার মাঝেই দেখেন একটু পানি বেড়ে গেছে, জোয়ারের সময় এখন, সেই জন্য কোনো মাটি দেখা যাচ্ছে না। অলমোস্ট অনেক পাতা ডুবেও গেছে, দেখেন দেখা একটা কেমন জানি পানি, গাছ, পাতা, একটা শব্দ, একটা অদ্ভুত সুন্দর শব্দ। হয়তো বা ভিডিওতে এত ডিটেলস বোঝা যাবে না। ধন্যবাদ। আসলে দেখতে ভালো লাগে, সেই জন্য আমি দেখানোর চেষ্টা করতেছিলাম। আমার ছোটখাটো একটি চ্যানেল আছে, রেখে দিব, ভি হোক বা না হোক, আমার নাতিপুতিরা দেখবে, ছেলেমেয়েরা দেখবে, বউ দেখবে, বন্ধুরা দেখবে, আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, কি
আপনার অভিজ্ঞতা বলেন।
আমি মাত্র ঘুমের থেকে উঠছি তো আমার অভিজ্ঞতা অভিজ্ঞতা এখনো খোলে নাই। হলেও
আচ্ছা, আগের গুলো
আগে তাই
আগে যায়
আগে তো আসি না, this is my first time.
না, জামতলা সম্পর্কে বলেন।
বন্ধু ওদিকে না দিয়ে।
জামতলা আমরা যে ওই যে রাস্তা ঘুরায় যে রাস্তা দিয়ে আসছি, আমার তো ভালো লাগছে।
ওই যে বিকল্প রোডে,
বিকল্প রোডে ইমাজিন লাগছে, কোনো জঙ্গল ছিল, হালকা ভয় ছিল,
হ্যাঁ, এই ঘন জঙ্গলে উনি কিন্তু ট্র্যাক মিস করছিল। হ্যাঁ, রাস্তা ভুলে গেছিল।
সেটা ওনার ব্যাপার।
পরে বলতেছে কি চঞ্চল ভাই, যে আর কি আমাদের গাইড বলতেছিল গোলায় ফেলছি ভাই। পরে কাজ জানি, হ্যাঁ, লুক এট the turn. এটা কি লবণাক্ত পানি না?
ভাই ম্যাচটা একটু দাও না।
সুন্দর পাতা, ঢেউয়ের পানির শব্দ শুনতে পাচ্ছেন? ধন্যবাদ।